আজ হলো মহাষ্টমী, আর আমরা বেরিয়ে পড়েছি আজকেও ঠাকুর দেখার জন্য। আজকে আমরা যাব কোথায়? আমরা আজকে পুরো সাউথ ঘুরবো। মুদিয়ালি থেকে শুরু হবে, তারপরে
পুরো কালীঘাট, বালিগঞ্জ।
হ্যাঁ। তবে তবে প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে কালকেও কিন্তু বৃষ্টি বৃষ্টি কিছু পড়ছিল না, কালকে ভীষণ গরম ছিল, সেই জন্য অনেক আক্ষেপ প্রকাশ করেছে। আর আজকে কিন্তু প্রচুর বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনো বৃষ্টি পড়ছে। যাই হোক যাই হোক যদি খুব জোর বৃষ্টি হয় আমি ঠাকুর দেখবো না, আমি পালিয়ে চলে আসবো। এ দেখবে, এ ঠাকুর দেখবে, কিন্তু আমি কিন্তু দেখবো না, আমি চলে আসবো।
দেখা যাক, দেখা যাক কতটা কি হয়, দেখা যাক কতটা কি হয়।
চলো এখন গিয়ে দেখি ঠাকুরগুলো। বৃষ্টিটাও কিন্তু হচ্ছে একেবারে অদ্ভুত রকমের, মানে একটু এরকম হালকা হালকা গুড়ি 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 এরকম পড়ছে। আবার ওইদিকে দূরের দিকে দেখা যাচ্ছে একদম আকাশ পুরো পরিষ্কার, মাথার উপরে মেঘ, জানি না কি হবে। আমরা মুদিয়ালি ঠাকুরটা থেকে জাস্ট বেরোলাম। আর প্রত্যেক বছর কিন্তু আমরা মানে এখানে আসলে দুপুরবেলায় আসি, দুপুরবেলা আসলে কিন্তু ভোগ প্রসাদটা পাই, খিচুড়ি, প্রত্যেক বছর খিচুড়ি পাই। কিন্তু এই বছর আর সেটা হয়নি, কারণ বেরিয়েছি প্রচুর লেট করে, আর তারপরে বৃষ্টিও পড়ছিল। তবে এখন কিন্তু বৃষ্টি পুরো কমে গেছে, রোদ ফোদ উঠে গেছে, তাই তো?
কচুরি খাও, কচুরি বিক্রি, কচুরি কচুরি কচুরি।
এখন সব উল্টো পাল্টা জিনিস বলে, কচুরি খাবি, দুপুরের খাওয়াটা কিন্তু খেতে হবে।
ওই রোল, ওই যেখানে একটা রোলের দোকান আছে না?
শিবদূতী মহাবলা মাহেশ্বরী বৃষারূঢ়া।
একটা বাঁশ দিয়ে দিতে পারতো।
দাদা হয়েছে।
আমরা এখন ত্রিধারা ঠাকুর দেখে বেরোলাম। বিশাল ভিড়, বিশাল ভিড়, প্রচুর লাইন।
আমরা এখন সমাজসেবী প্যান্ডেলটা দেখে বেরোলাম, আর প্রত্যেক বছরের মতন এবছরও কিন্তু এখানে সে ঢাক বাজছে, বিশাল জোরে জোরে ঢাক বাজছে। মানে প্রত্যেক বছর এই টাইমটাতে ঢাক বাজবেই বাজবে, তাই মন ভালো হয়ে গেল। আর একটা দুটো ঢাকি না, অনেকগুলো ঢাকি, হেভি লাগলো।
এখানে গেলে ভালো লাগে।
আমরা এখন সিংহি পার্ক দেখে বেরোলাম। ভিড় কিন্তু সেরকম অতটা দেখতে পেলাম না, যেরকম ভেবেছিলাম যে প্রচুর ভিড় হবে, ভিড় অতটাও পাইনি। তবে হ্যাঁ, মানে লোক আন্দাজে ভিড় একটু ছিল। আর সমস্যা যেটা, ছোট ছোট বাচ্চা নিয়ে এসছে প্রচুর মানুষ, আর তাদেরকে কি করছে ওই লাইনের মধ্যে একেবারে পুরো ছেড়ে দিচ্ছে। এবারে দেখো, যখন ঠাকুর দেখতে ঢুকছো প্যান্ডেল, সেই সময় কোলে তুলে নাও, এই জিনিসটা ভীষণ খারাপ লাগছে। এবারে বাচ্চাগুলো কি ওর ধাক্কা ধাক্কি তো নিচে পড়েও যেতে পারে না, এটা ভীষণ খারাপ লাগলো। বাকি এখন আমরা কোথায় যাচ্ছি? একডালিয়া। আমরা এখন ঢুকছি একডালিয়াতে, আর একডালিয়াতেও দেখতে চলবে লাইন ফাইন কিচ্ছু নেই, একদম ফাঁকা পুরো, ভিড় সেরকম কিচ্ছু নেই। আজকে হচ্ছে অষ্টমীর রাত, এখন বাজে সাড়ে নটা, আর সাড়ে নটা এরকম অবস্থা, ভিড় সেরকম নেই। এই যে এটা হচ্ছে একডালিয়ার প্যান্ডেল, প্রত্যেক বছর কোনো না কোনো মন্দির করবে, ভালো করেছে।
আমার পিছিয়ে পিছিয়ে আসো না, কোথায় যাচ্ছ?
আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, এখন আমরা বেরোচ্ছি বোসপুকুর তালবাগান থেকে, যেটা মানে বৃষ্টি যা হলো, বৃষ্টিতে কিন্তু পুরো ভিজে ডুবে গেছিল, তো বেশ ভালো করেছে। এখন এইবারে যেটা দেখলাম সাউথের ঠাকুরগুলো মানে বেশিরভাগ প্যান্ডেলগুলো একটু ফাঁকা ফাঁকা করেছে বল, যার জন্য তোর মানে ভিড়ও ততটা হচ্ছে না।
হুম।
আর এবারে মনে হচ্ছে যত ভিড় সব হচ্ছে চলে গেছে ইয়েতে, অর্জুনপুরে, অর্জুনপুরে প্রচুর ভিড়। যাই হোক আমরা বেশ ফাঁকা ফাঁকা দেখতে পেরেছি এটাই। আর আমাদের এখান দিয়ে নামবি, আর হচ্ছে এখন আর কিছু দেখার নেই।
না না,
এখন আমরা বালিগঞ্জে যাচ্ছি, বালিগঞ্জ থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে সোজা বাড়ি।
ট্রেন ধরবো বাড়ি যাবো।
আর অষ্টমী শেষ, কাল হচ্ছে নবমী। কালকে না না এখন শুরু হয়নি, বারোটা এখনো বাজেনি, কটা থেকে জানি না, যাই হোক শুরু হলে হবে, না হলে না হবে।
নবমী অলরেডি শুরু হয়ে গেছে।
এখন আমরা বাড়ি যাবো, আবার কালকে বেরোবো। কালকে যদি ইচ্ছা হয় তো বেরোবো, না হলে না বেরোবো। চলো আজকে ভিডিও এখানেই শেষ, দেখা হবে আবার পরের ব্লগে। টাটা।